Hello viewers, welcome my channel Adrija pigeon lover. Adrija pigeon লাভারের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, এখন ঘড়ির কাঁটায় পুরো 7টা, সকাল 7টার সময় আমি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবই আমার ঘরের পায়রা, সব আটকানো আছে। এই যে দেখতে পাচ্ছেন সব আটকানো আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে অনেক দিন পর ভিউয়ার্স এইরকম একটা ধামাকা অফার নিয়ে এসেছি আপনাদের কাছে। অনেক দিন পর একটা ধামাকা অফার নিয়ে এসেছি, যে কারণে ভিউয়ার্স আপনাদের কাছে এই ভিডিও নিয়ে আসা। অনেক দিন পর ধামাকা অফার। ধামাকা অফারটা কি ভিউয়ার্স, এই খাঁচায় নেট লাগানো আছে, অনেক পায়রাই দেখতে পাচ্ছেন সামনে, কিন্তু এ খাঁচায় দেখতে পারবেন না, কারণ এ খাঁচায় প্রত্যেকটা নেটে দরজা আটকানো আছে। তো ভিউয়ার্স, বেশ কিছু গিরিবাজ পায়রা বেশ কিছু, যেটা আপনার খেলা গিরিবাজ বলে যেটাকে, মানে আমরা দেশি গিরিবাজ যেটাকে বলছি, যেটা আমি দেশি গিরিবাজ বলছি, সেই দেশি গিরিবাজ পায়রা আছে, যেগুলো আছে আপনার সেলে। দেশি গিরিবাজ আমি আপনাকে হয়তো আপনাদের সবাইকে হয়তো খুলে খুলে প্রত্যেকটা দেখাতে পারছি না, অসম্ভব, কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে মোটামুটি 17 থেকে 18 পিস, 17 থেকে 18 পিস, ভিউয়ার্স ভালো করে মন দিয়ে শুনবেন, 17 থেকে 18 পিস পায়রা আমার সেল আছে। অনলি ফর অদ্রিজা পিজন লাভারের যারা ভিউয়ার্স আছেন, অদ্রিজা পিজন লাভারের যারা ভিউয়ার্স আছেন, অনলি ফর তাদের জন্য, যারা রেগুলারিটি মেনটেন করে অদ্রিজা পিজন লাভারের ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অনলি ফর তাদের জন্য ভিউয়ার্স আমার আজকের এই বড় অফার, বড় সেল যেটা বলতে পারেন, ঠিক আছে। অনলি ফর 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস। খেলা উড়া একদম 100% গ্যারান্টি, তাও বাচ্চা নয়, ধাড়ি পেয়ার, ধাড়ি পেয়ার বিক্রি আছে, সেল আছে। আমার অদ্রিজা পিজন লাভারের ভিউয়ার্সদের জন্য Adrija pigeon lover আপনাদের সামনে বড় নতুন ধামাকা নিয়ে এসে উপস্থিত, যে পায়রা আপনারা পাবেন, নিচে খেলাও পেয়ে যাবেন, ওপরে উড়া পেয়ে যাবেন, যেমন বাজির কোয়ালিটি পাবেন তেমন উড়া পাবেন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন, সাদার মধ্যে পাবেন, ছিটের মধ্যে পাবেন, বিভিন্ন ধরনের কালার আছে আপনারা পেয়ে যাবেন, যেটা অনলি ফর সেল করছে অদ্রিজা পিজন লাভারের ভিউয়ার্সদের কারণে 300 টাকা পার পিস। তো ভিউয়ার্স, এর আগেও ভিডিও অদ্রিজা পিজন লাভারের দেখেছেন 300 টাকা সেলে, আবারও দেখাচ্ছি 300 টাকা পার পিস। 300 টাকা কি বেশি হচ্ছে ভিউয়ার্স? যদি 300 টাকাও বেশি হয়ে থাকে চলুন আপনাদের জন্য আবারও কমিয়ে দিলাম 250 টাকা পার পিস। পায়রা উড়া খেলা গ্যারান্টি। যে পায়রাটা উড়া খেলবে না, যে পায়রাটা উড়বে না খেলবে না, সেই পায়রাটা রিটার্ন করে দেবেন ভিউয়ার্স। Adrija pijon lover return করে দেবে। পায়রা উড়া খেলা একদম ফুল গ্যারান্টি পায়রার আছে 250 টাকা পার পিস। আপনাদের জন্য 300 টাকা বলছিলাম, সেখান থেকেও কমিয়ে চলুন ভিউয়ার্স 250 টাকা করে দিলাম, 250 টাকা পার পিস। 250 টাকায় পার পিস আপনারা পায়রা নেবেন। প্রত্যেকটা পায়রা একদম গ্যারান্টির সাথে, অদ্রিজা পিজন লাভার প্রত্যেকটা পায়রা গ্যারান্টি দিচ্ছে। পায়রা একদম দুর্দান্ত কোয়ালিটির পায়রা। পায়রা যদি না ওড়ে না খেলে পায়রা রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। আর অনেকে ভিডিও করেন, বলেন যে দাদা ভিডিওয় নাম্বার দেন। আমি কিন্তু অধিকাংশ ভিডিওতে নাম্বার দেওয়া থাকে থাম্বনেলেই, প্রথমে ভিডিও শুরু হওয়ার প্রথমেই থাম্বনেলে নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। প্লাস আমি আপনাদেরকে আবারও আমার ঠিকানা বলে দিচ্ছি। এই যে দেখুন Samudragarh railway station, Samudragarh railway station. তাহলে আপনি আমার বাড়ির ছাদ, এই যে আমার বাড়ির এটা ছাদ, ঠিক আছে? আর এই যে সমুদ্রগড় রেলওয়ে স্টেশন, কতটা ডিস্ট্যান্স দেখুন। এই যে রাস্তাটা, এই যে রাস্তা, এই যে আমার বাড়ি, এই যে আমার বাড়ি, আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ধরে গেলেই এই যে Samudragarh station, Samudragarh railway station. এই যে দেখুন, এই যে দেখুন সমুদ্রগড় রেলওয়ে স্টেশন, এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন সমুদ্রগড়, সমুদ্রগড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সমুদ্রগড় রেলওয়ে স্টেশন। এই যে, তো আমার বাড়ি এমন কোনো দূর না, স্টেশন থেকে একদম কাছে। আপনারা ট্রেন থেকে নামলেই আমার বাড়ি, যারা যারা এসছেন তারা জানেন, যারা আসেননি তারা হয়তো বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের আবার নতুন করে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে বেশি দূর নয়, কাছে আমার বাড়ি থেকে স্টেশন। তো যাই হোক ভিউয়ার্স, প্রত্যেকটা পায়রা হয়তো খুলে দেখাতে পারছি না, কিন্তু তবে কিছু দেখাবো, অবশ্যই দেখাবো।
এক জোড়া কালদম দেখিয়েছিলাম, তার দুটো বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, এই দেখুন ঘরে ছোট বাচ্চা রয়েছে। আমার এই যে পেয়ারটা দেখিয়েছিলাম, এই পেয়ারেরও, এই পেয়ার দেখিয়েছিলাম, এই পেয়ারেরও বাচ্চা আছে। ওই দেখুন বাচ্চাটা, এই দেখুন বাচ্চা। তো অনেক পায়রাই আছে। তো 17 থেকে 18 পিস, যারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন একমাত্র তারাই পাবেন, দেরি করলে কিন্তু পাবেন না। বারবার বলে দিচ্ছি, দেরি করলে পাবেন না, কারণ অদ্রিজা পিজন লাভারের ভিডিওর কিছু কবুতর যারা দেখিয়ে থাকি তারা কিন্তু সাধারণত পাওয়া যায় না, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায় ভিউয়ার্স। এই দেখুন, এই একটা পেয়ার দেখছেন, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এটা নর, আমার হাতে যেটা রয়েছে সেটা নর। আরে দাঁড়া না রে, এই দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে নর, খুব ছটফট করছে বলে এইভাবে ধরলাম। এই যে নর সাদা চোখের, আর মাদিটা দেখুন গোলার মধ্যে হলুদ চোখের হবে, এই যে মাদি। তো ভিউয়ার্স চলুন দেখুন পায়রা দেখুন, এই সমস্ত পায়রা 250 টাকা পার পিসে আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত পায়রা 250 টাকা পার পিসে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক শুনছেন, 300 টাকা করেছিলাম, সেখান থেকেও 50 টাকা কম দিয়েছি, 250 টাকা পার পিসে আপনারা পেয়ে যাবেন। দেখুন পায়রাটা দেখুন, কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, এই যে কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলেন ভিউয়ার্স। যেমন নর দেখালাম তেমন মাদি, তবে মাদিটাকে হয়তো ওইভাবে তুলতে পারবো না, ছোট করে তুলতে হবে। এই যে দেখুন মাদি, এই যে মাদি আর ওই যে নর, নর মাদি দুটোকে ছেড়েছি, দুটোকেই দেখতে পেলেন। তো যাই হোক ভিউয়ার্স, এইরকম সমস্ত পায়রা আছে, সাদা রঙের পায়রা আছে, সাদা কালার, অনেকে সাদা কালার পছন্দ করেন, তো আপনারা পেয়ে যাবেন অনলি ফর 250 টাকা পার পিস। দেরি না করে অতি শীঘ্রই যোগাযোগ করুন অদ্রিজা পিজন লাভারের সাথে, কারণ যত তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা পায়রা পাবেন, আর নাহলে কিন্তু পায়রা সেল হয়ে যাবে, তখন কিন্তু অদ্রিজা পিজন লাভার পায়রা দিতে পারবে না। বারবার বলছি, অতএব দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। চলুন ভিউয়ার্স, রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের সময় পায়রা যত্ন রাখবেন, ভালো মন্দ খাওয়াবেন, ঠিক আছে? সবাইকে বলি, আপনারা ভাবতে পারেন অদ্রিজা পিজন লাভার পায়রাকে কী খাওয়াই না খাওয়াই, ভালো মন্দ তো সবাই আমাদেরকে খাওয়াতে বলে, কিন্তু সে কী খাওয়ায় জানি না। তো দেখুন আমি কি খাওয়াই, আমি কত রকম কি খাওয়াই দেখুন। এই যে দেখুন আমার খাবারটা দেখুন, আমি পায়রাকে কি খাওয়াচ্ছি।
দেখতে পেয়েছেন ভিউয়ার্স। তো চলুন ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রার যত্ন নেন। আর যদি কারো নেওয়ার প্রয়োজন হয় অতি সত্বর যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন।